আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কালকে বাসায় কয়েকজন আসবে, তো সেই উপলক্ষে রান্নাবান্না চলছে। তো কিভাবে প্রবাসে মাটিতে আমরা এক হাতে সবকিছু করি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে যেহেতু দুপুরের দাওয়াত, আমি আজকে রাত্রেবেলা সবকিছু করে রাখি আগের দিনই। অর্ধেক কাজ আগের দিনই সেরে রাখতে হয়, যেহেতু এক হাতে করতেছি। চিকেনগুলো ভেজে ফেললাম, ওটা রোস্ট করা হবে। তো আদা রসুন দিয়ে লেবুর রস দিয়ে আমি ভেজে ফেলেছি। এখন আমি গরুর মাংসটা চড়াবো। বাইরে হয়তো দেখে মনে করতেছেন যে আলো, দিনের আলো, কিন্তু এখন কিন্তু বাজে রাত 8টা, আর অর্থাৎ 8টা 9টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত আমাদের সূর্য আলো থাকে বাইরে। তো যে কারণে আগের দিনই সব রেডি করতেছি, যেহেতু দুপুরবেলা দাওয়াত পরের দিন। তো গরুর মাংসটা আমি এই যে কষায় রাখবো, সবকিছু মশলা দিয়ে একেবারে ঘরোয়া উপায়ে গ্রামীণ পদ্ধতিতে রান্না করতেছি গরুর মাংস। তো গরুর মাংসটা হচ্ছে, এই ফাঁকে আমি হচ্ছে মাছটা ভিজে ফেললাম, মাছটা ম্যারিনেট করে রাখবো সারা রাত। এই যে গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে, এভাবে আমি রেখে দেবো। তো চিকেন করার জন্য এখন আমাকে চিকেনের মশলাটা রেডি করতেছি। কাজু বাদাম আর টক দই, আর এখানে কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলো দিয়ে আমি করব। চিকেন তো আমার ভাজা হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। তো 15 জন আসবে, সে অনুযায়ী আমি রান্না করতেছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের মধ্যে আমি তেজপাতা গরম মশলা দিয়ে দেন আমি এখন এটা দিলাম বাদাম বাটা আর হচ্ছে দইটা দিলাম। তো আমি অনেকক্ষণ ধরে কষাবো এটা, এটা যত বেশি কষানো হবে ততই ভালো লাগবে। কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর টমেটো সস দিলাম। তো আসলে বিদেশের মাটিতে যেহেতু সব নিজে হাতে করতে হয়, তো একটু আগে থেকে আমি সবগুলো রেডি করে রাখি আগের দিনই।
কেমন হয়েছে?
নিশমা, তুমি কিন্তু সাসলিকটা করবে, দেখো এই যে সাসলিকগুলো করবা তো আম্মু।
হ্যাঁ, আমাকে
ওই দেখো ক্যাপসিকাম কটা নিয়ে আসছি, অরেঞ্জ, রেড, গ্রিন অ্যান্ড হচ্ছে ইয়ে ক্যারট আছে।
ওকে, দাও তো আমাকে দেখা। দেখ,
এই হাঁড়িতে আটবে কিনা আমি বুঝতেছি না। একটা একটা করে দেই।
অনেকগুলো চিকেন।
15 পিস, 15 না 17, 18টা পিস। এখানে মানে খুব জোর 12টার মতো আটবে, দেখি দেখা যাক।
এই তো আমি এর মধ্যে এখন ইয়ে করব, পোলা চালের জর্দা করব ডেজার্টের জন্য। পুডিং বানিয়েছি আর ডেজার্টটা বাকি আছে। বাইরে এখনও দেখেন আলো, রাত 9টা বাজে, অথচ বাইরে এখনও দেখতে পাচ্ছেন যে আলো আছে। তো এটা করে রাখতেছি। আসলে প্রবাসে আমাদের যখন কয়টা ফ্যামিলি আমরা গেট টুগেদার হই তখনই আসলে ভালো লাগে, কারণ আত্মীয় স্বজন নাই, এখানে নিজেকে ভালো রাখতে হবে, অবশ্যই মনটা ভালো রাখতে হবে। অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আমরা যেহেতু আত্মীয় স্বজন নাই, এখানে আমরা সবাই কয়েকটা ফ্যামিলি একসাথে হলে তখন খুব ভালোই লাগে। তো এই যে ওই হাঁড়িতে আটলো না, তাই পরে আবার বড় হাঁড়িতে রোস্টগুলো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পরে হাঁড়িতে ছোটো হাঁড়িতে নিব আমি। আর আমি একটু বেশি করে রান্না করি সবসময়, যেহেতু 12 জন 13 জন মতো হচ্ছে, তাও আমি একটু বেশি রান্না করতেছি। আর এখন আমি একটু ইয়ে দিলাম, ক্রিম দিলাম। এই ক্রিমটা দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো বাইরে অলরেডি এখন অন্ধকার হয়ে গেছে, 11টা 11:30টার মতো বাজে। তো এই মাংসটা, গরুর মাংসটা আমি আবার ইয়ে করব, কালাভুনা করব এটা। তো এটাও আমি করে রাখি রাত্রেবেলা। আর কালাভুনা তো করতে একটু টাইম লাগে। ওদিকে মাছটা দেখে আসি, মাছটা হয়তো ফ্রিজ থেকে বার করছি, ফ্রিজে ইয়ে হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে মনে হয়। মাছটাকে তো আবার সাজাতে হবে, ম্যারিনেট করে রাখবো। আর রাতেরবেলা করে রেখে আমি এটা ওভেনে দিয়ে দিব, তাহলে আমার টাইমটা কম লাগবে। তো সব রকম মশলা দিয়ে আমি আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া সব দিয়ে মাংসটা কষাতে থাকি। হোক এদিকে হোক আর ওদিকে দেখে আসি। চলুন দেখি মাছের কি অবস্থা। মাছটাকে একটু সাজাতে হবে, না সাজালে তো মাছটা টেস্ট লাগবে না। মশলা দিয়ে ভালো করে এদেরকে মাখিয়ে রাখি, তারপরে এদেরকে সকালবেলা উঠে এদেরকে ওভেনে দিয়ে দিব। এটা হচ্ছে দোয়াত মাছ, এটা এয়ার ফ্রায়ারে দিলে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার হয়ে যাবে। তো যার কারণে ম্যারিনেটটা আগে করে রাখতেছি। দোয়াত মাছটা ফ্রাই করলে খুব ভালোই লাগে। এদিকে আমার কালাভুনাটা প্রায় হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। কয়েকবার আমি এর মধ্যে তিনবার অল্প অল্প করে পানি দিয়েছিলাম। তো এখন আমি এটা সরিষার তেল দিচ্ছি এবং বাগার দিতে হবে। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেন এরপরে আমি ফিনিশিংটা করব কালাভুনাতে। সরিষার তেলটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়, যার জন্য কালাভুনাতে সরিষার তেলটা আমি ইউজ করি। আর এখান বাকিটা আমি কালকে সকালে করব, এখন একটু নেড়ে টেড়ে রেখে দিব। দেন সকালে বাকিটা খাওয়ার গরম করলে হবে। যেহেতু দুপুরে লাঞ্চের যেহেতু সবাই আসবে, যার কারণে এখনই করে রাখি। সকালে উঠে তো বেশি টাইম পাওয়া যায় না।
কালারটা সুন্দর হয়েছে। এই তো এখন সকাল 10টার মতো বাজে। তো উঠে আমার রান্না বান্নার কাজ শেষ, কিচেনের কাজ মোটামুটি কমপ্লিট।
এটা পারতেছো রেশমা? মাঝখানে তাহলে পারো, এটা তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে না? আর আমি কালার পাই না, যেটা অর্ডার দিছি না অনলাইনে সেটা এখন আসে নাই তো, যেটা কালার ম্যাচিং করে যে অনলাইনে অর্ডার দিছি, আগে কিনে তো লাভ নাই। আর আপাতত এটা পারো, সমস্যা নেই। আর ওই আমি কি খাবারগুলো গ্লাসগুলো নিয়ে আসি, হ্যাঁ প্লেটগুলো গ্লাসগুলো নিয়ে আসি। ওটা সরাই ফেলো।
চকলেট রাখছি, বাচ্চারা এসে যদি চকলেট খায় এই জন্য এই টেবিলটা চকলেট রাখছি, বুঝছো?
হ্যাঁ, লাইটটা জ্বালাও।
লাইট তো তুমি পর্দাটা দেওয়া।
এখানে লাইট, এই যে একটা দাও, এই যে এই 50 মিউ।
হ্যাঁ ও আল্লাহ, আমার এখানে উন্না আছে, আল্লাহ চাদর উন্না আছে। না ওটা রাখো। তুমি কি করলা বলো? তুমি তো, হ্যাঁ তুমি বানাইছো, তুমি শুধুই
আজকে এটা বানাইলাম আমি, এই যে 6 মিউ।
শুধু ওই বারান্দাটা একটু ইয়ে কার্পেটটা পাল্লা, তাই না? এটাই কাজ করলা। এটা থাক, একটু হেল্প করলা, কি করলা বলো তো একটু? তুমি কেমন কোন কাজটা করলা?
এই যে সকাল থেকে বারান্দা করলাম, বারান্দা ঝাড় দিয়ে দিলাম, বারান্দায় কার্পেট পারলাম। এই দেখো বারান্দাটা দেখো, দেখো সুন্দর হয়েছে না?
ওটা পারা কোনো ব্যাপার না বাবা, তার আগে যে এগুলো আমি পরিষ্কার করছি। এখন কয়টা বাজে?
আচ্ছা করো, তুমি কিছুই করো নাই, তুমি খালি খাও।
লাঞ্চের তো টাইম হয়ে যাচ্ছে। আমি একটু চাটা খেয়ে নিই তাহলে। হ্যাঁ এই তো এখন 2:30 মতো বাজে। চলে এসেছে এক ভাবি চলে এসেছে, তবে একটা ফ্যামিলি এখনো বাকি আছে, ওনারা আসেন নাই। তো ভাবি আমার সালাদ কাটা হেল্প করতেছে, ভাবি বললো আমি করে দিই। তো এখন খাবার রেডি করব, তবে আর এক ভাবি আসতে বাকি আছে, উনিও ওনার মেয়ে আসবে, মেয়ের জামাই আসবে। তো ঝর্ণা হেল্প করতেছে, মিশমা হেল্প করতেছে, এটা ভাই এবং মেয়ে জামাই ও হেল্প করতেছে। সবাই মিলে আসলে সবাই মিলে আমরা কাজ করতেছি। যেহেতু রান্না শেষ, এখন শুধু বাড়াবাড়ির কাজ বাকি।
বল পিছন আছে।
বল
ওই যে বল পিছন
ওরে বাবা, আরিশা তুমি খাইছো? খাইছো?
না খাইয়া।
খাই না আরিশা, খাই না কিছু?
এখানে ফুলে যাই।
কি বলছে?
আমি ফুলে যাই, ফুলে যাই।
ও পড়ে যাও। ও হ্যাঁ কিসে? আরিশার ভিডিও তো অনেক সুন্দর।
ভাত নিয়ে এসো,
তোমার এখনো খাওয়া হয়নি?
শোনো আমার খাওয়া শোনো।
আরিশা আসো, আরিশা,
আন্টি, আপনার সারা বসে বললাম।
হ্যাঁ সমস্যা নাই। আরে আল্লাহ,
এ ভাবি।
চকলেট দেখছো? চকলেট
কি করবো বলো, কি করবো বলো?
যেটা খাও।
শুবে
ঘোলা ঘোলা আসতেছে কেন ছবি?
ঠিক মতো না?
এই যে ঘোলা ঘোলা আসতেছে কেন?
ঘোলা আসতেছে, ক্যামেরা একটু ইয়ে হয়েছে, ঘোলা তেল পড়ছে মনে হয়, তেল আসছে, এটা অফ করে ক্যামেরাটা।
ঘোলা ঘোলা আসতেছে না? ও আচ্ছা। যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও ফলো করে পাশে থাকবেন।
কারণ ওটার জন্য ইয়ে রাখছি যে আমার হচ্ছে আলাদা কম্পার্টমেন্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই গরমে সবাই যেন সবাই সুস্থ থাকেন, এই দোয়া করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এমনি রাস্তা দেখা যাবে, সমস্যা।